আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে আমাদেরকে লক্ষ্য করে এই হাদিসটা বলেছিলেন। যারা আমরা টাকা ভরতেছি মোবাইলের মধ্যে, আমরা কি জানি এই টাকাগুলো কোন কাজে ব্যবহার হচ্ছে, কোন কাজে তারা ব্যবহার করছে, কোন কাজে এই টাকাগুলো তারা লেনদেন করছে? আমরা সরাসরি জানি না। বুখারী শরীফের বায়ান্ন নম্বর হাদিস খুলে দেখুন। এই হাদিসটাই আল্লাহ রাসূল বলছেন যে একটা যুগ আসবে যখন মানুষ জানবেই না যে তার পয়সাটা কোথায় লাগাইলো, কোত্থেকে তার উপার্জনটা আসে, সে জানবেই না। ও ভাই দোস্ত বুজুর্গ, আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, এই যে আমরা টাকাগুলো মোবাইলের মাধ্যমে বিভিন্ন সংস্থায় বিভিন্ন কোম্পানি আমাদেরকে অফার দিচ্ছে, আর আমরা তাদের সেই অফারগুলো লুফে নিচ্ছি, কিন্তু একবার আমরা খেয়াল করছি না, যাচাই করছি না, বাছাই করছি না এই পয়সাটা কিভাবে তারা ব্যবহার করছে। এমনও হইতে পারে, এমনও হইতে পারে এই পয়সাগুলো আমাদের সন্তানদেরকে মারার জন্য, আমাদের ইমানটাকে হরণ করার জন্য, আমাদের ইমানটাকে নিয়ে যাওয়ার জন্য, মুসলমানদের নারীদেরকে সন্তান হারা হওয়ার জন্য আমরা নীরবে সাহায্য সহযোগিতা করতেছি।